দূরের ও কাছের, দেশ ও প্রবাসের আপনাদের রিকোয়েস্টের আজকে ভিডিওটি বালুয়া চৌমুহনী হয়ে রাজারহাট পর্যন্ত। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইটা হচ্ছে বালুয়া চৌমুহনী বাজার। আমরা বাজার থেকে শুরু করলাম ভিডিওটি, রাজারহাটের দিকে যাচ্ছি। শুরুতে এখানে পাশে আছে বালুয়া চৌমুহনী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে আমরা যাচ্ছি রাজারহাটের দিকে। যেহেতু আমরা আসলে আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমামগুলো হয় গ্রামকে নিয়ে, যেহেতু আমরা আসলে গ্রামে থাকি, বিশেষ করে এখানে কর্মস্থল, সেই জন্য আমরা চাচ্ছি যে গ্রামের প্রকৃতিগুলো আপনাদের সাথে একটু তুলে ধরার জন্য। যারা দেশে ও প্রবাসে বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন, হয়তো সময়ের কারণে, হয়তো যে কোনো কারণে আসতে পারতেছেন না, আপনাদের রিকোয়েস্টিংয়ে ভিডিওগুলো করা। তো সে সুবাদে আপনারা এগুলাকে একটু অবশ্যই দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমরা হয়তো আপনাদেরকে আরও নতুন কোনো ভিডিও অথবা রাস্তা অথবা কোনো কিছু দেখানোর সুযোগটা পাবো মনে হচ্ছে আর কি। তো আপনাদের ভালো লাগা ও ভালোবাসাগুলো লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো আমরা শুরু করলাম সেই রাজারহাটের দিকে আমাদের গন্তব্য আজকে। অনেকদিন পর্যন্ত রাস্তাটি আসলে কার্পেটিং ছিল, কার্পেটিংটা নষ্ট হয়ে যাওয়ার পরে এখন নতুন করে সংস্কারের কাজ চলতেছে। রাস্তার দুই সাইডে কিছুটা মনে হচ্ছে বাড়ানো হচ্ছে, কাজ চলমান। তো দুই পাশে বাঁশঝাড় প্লাস সবুজ সমারোহ। আসলে গ্রামীণ পরিবেশগুলা যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণ আপনি মুগ্ধ হবেন। আর সত্যিকার যদি আপনার কাছে প্রাকৃতিক পরিবেশগুলা যদি ভালোই না লাগে তাহলে তার আসলে কিছু করার বা বলারই নাই আপনাকে। যাই হোক, আমরা কথা বলতে বলতে প্রায় সবুজ সমারোহের মাঝে চলে আসলাম রাজারহাটের কাছাকাছি সময়। তো আমরা পরবর্তী আরেকটা ভিডিও নিচ্ছি, সেটা হচ্ছে রাজারহাট থেকে মমতাজ মিয়া পর্যন্ত। তো এই পাশে রাস্তা যেটা দেখতে পাচ্ছি, এটা সম্বর বাজারের সাথে সংযোগ স্থল রাস্তা। সামনেই তো রাজারহাট দেখা পাচ্ছি। এই পাশে হলো রাজারহাট আশরাফি ইসলামিয়া মাদ্রাসা যেটা হয়, এই মাদ্রাসাটি। এখানে অনেকগুলা দোকান হয়েছে। হাতের বামে যে রাস্তাটি গেছে নদী খালের পাড়ে, ওইটা হচ্ছে আপনার মোল্লাতাকি এবং কি লালপল্লির দিকে রাস্তাটি। এ পাশে আবার সোমবার বাজার দিকে সংযোগ সড়ক। তো বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার প্রতি সেটুকু আন্তরিকতা, ভালোবাসা কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।